Hey, this is Bidisha. Welcome back to my channel Bidisha Life. Bong Life in Dubai সিরিজের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। নমস্কার, আজকের আমাদের দুবাই সিটি ট্যুরের দ্বিতীয় দিন। প্রথম দিন গিয়েছিলাম ডেজার্ট সাফারিতে, আর আজকে যাচ্ছে দুবাই মেরিনা, কিন্তু ট্যাক্সিতে না। আমরা যাব আলগুবাইবা থেকে আরব সাগরের ওপর দিয়ে ফেরি ধরে জুমেরা এক্সপ্লোর করতে করতে। এখানে একটু দেখানোর চেষ্টা করেছি, দেখুন এটা হলো আলগুবাইবা। আমরা এখান থেকে ফেরি ধরে আরব সাগরের ওপর দিয়েই যাব। এই যে ব্ল্যাক বর্ডার লাইনটা আছে, এটা হলো ফেরি রুট। দুবাই ক্যানেল হয়ে চলে যাচ্ছি পাম জুমেরার পাশ দিয়ে একদম দুবাই মেরিনা। আমরা যেহেতু সারজায় থাকি, তো এখন আমরা সারজা থেকে ট্যাক্সি ধরে চলে যাব আলগুবাইবা।
আর এদিকেই ফিক্সড হয়ে গেছে, ও আর কোনো দিকে তাকাচ্ছে না, চারিদিক শুধু দেখতে দেখতে যাচ্ছে, আমাদের দিকে আর তাকানোর কোনো ব্যাপারই নেই। মুখস্থ করতে করতে যাচ্ছে দুবাইতে, যাতে ওকে আর কেউ না এখান থেকে নিয়ে যেতে পারে ইন্ডিয়াতে। বাবা ভালো লাগছে দেখতে তোমার?
দেখছি।
এরপরে আমাকে ঘোরাবে তো? আমার কিছু মুখস্থ হচ্ছে না, কিন্তু সব মুখস্থ করে নাও ভালো করে, রাস্তাঘাট অলি গলি। হ্যাঁ বলছে হ্যাঁ মাম্মা করছি করছি।
তো আমরা এসে গেছি আলগুবাইবাতে। তো এখান থেকেই ধরবো আমরা ফেরি। ফেরি সার্ভিস কী রকম, কত কী নিল, সবটাই শেয়ার করবো আপনাদের সাথে, সঙ্গে থাকুন।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, খুব সুন্দর জায়গাটা। এই যে সামনে ওরা যাচ্ছে। যাই হোক, সৌম্য আগের থেকেই অনলাইনে আমাদের টিকিটটা কেটে নিয়েছিল। চারজনের পড়লো 200 দিরহাম, মানে পার হেড 50 দিরহাম করে। এইদিকে আমাদের ওই যে ছাওয়ার জন্য খুব ভালো বোঝা যাচ্ছে না সম্ভবত, তো পুরো মিনি বন্দে ভারত লাগছে। এই চলে গেল জায়গাটা, দেখুন একবার। ওখানে টিকিট শোয়িং হচ্ছে। আমাদের টাইম ছিল এখানে 1টার সময়, এই বোটগুলো 1টার সময় ছাড়বে। এই হলো দুবাই ফেরি।
আসলে ওই দিকের ফেরিটা না, এই ফেরিটা আগে ছাড়বে বলে আমাদেরকে এই দিকে কিপ মুভিং বলে যেতে বললো। চলুন দেখাচ্ছি ফেরির ভেতরটা কীরকম।
অলরেডি টাইম হয়ে গেছে, ওই জন্য ওরা তাড়া মারছে। না টাইম হয়নি এখনো, 1টা বাজতে টাইম আছে, 15 মিনিট বাকি আছে। সমস্ত প্যাসেঞ্জারকে বসিয়ে নিচ্ছে ওরা, প্রত্যেকে আসছে। গাড়িটা আনছে তো? হ্যাঁ।
দারুণ লাগছে।
এই হলো বোটের ভেতরটা, এটা হলো এন্ট্রান্স, পুরোটাই এসি, চেয়ারগুলো পুরো চেয়ার কারের মতো ভীষণই কমফোর্টেবল। আর সামনে একটা জায়ান্ট স্ক্রিন রয়েছে, এটা সেফটি কিভাবে মেনটেন করতে হয় সমুদ্রে সেটা দেখাচ্ছে। আর এই ডান দিকের যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হলো টয়লেট।
আমরা বুঝতে পারিনি, একটু লেট হয়েছে, সো সবাই আগে বসে গেছে। এখানে সিট বুকিংয়ের কোনো ব্যাপার নেই, যে যেমন সময় আসবে যার যেটা ভাল লাগবে সে সেটা নিয়ে নেবে। সেই জন্য মাঝখানের সিটগুলো দেখুন পুরো ফাঁকা। ওইদিকেও জানলার সাইডের সিটগুলো সবাই নিয়ে নিয়েছে, এদিকেও জানালার সাইডের সিটগুলো সবাই নিয়ে নিয়েছে। ওরা সামনে তিনজন বসেছে। বাবুর স্ট্রলারটা রাখতে গিয়ে লেট হয়ে গেছে। এদিকে আমার পাশে দুজন বসে গেছে, মানে আমি জায়গা পাইনি বেসিক্যালি।
মোদ্দা কথা, যত আগে আসবেন তত ভালো জায়গা পাবেন। বোটটা ছাড়ার পর সবাই দেখলাম এই পিছনের দিকের অংশটায় চলে এলো সবাই ফটোগ্রাফির জন্য।
বাইরেটা এসছি, এখানে সবাই ফটোশুট করছে, এই দেখো সবাই এসছে ফটোশুট করতে। সৌম্য ওখানে ফটোশুট করছে। কি ব্যাপক লাগছে জায়গাটা। ওই দূরে একটা ফেরি আসছে। দারুণ দেখতে না বোটগুলো, এর আগে কখনো দেখিনি এরকম বোট। এই বোটের সামনে একটা ফটো তুলতে হতো, এত তাড়াহুড়োর মধ্যে উঠতে হলো, নেমে একটা ফটো তুলবো সবাই। বাচ্চাদের জন্য এখানে আবার লাইফ জ্যাকেট, বাচ্চারা এলে এখানে লাইফ জ্যাকেট পরিয়ে দিচ্ছে।
যেতে যেতে এই জায়গাটা দেখলাম কি সুন্দর করে সমুদ্রের পাড়টা বাঁধিয়েছে, মানে অবাক লাগছে। এত বড় আরব সাগরের পাড়টাকেও এভাবে পাথর দিয়ে এরা বেঁধে রেখেছে। সাইডে আবার প্রজেক্ট কোনো কাজ চলছে।
কোন সমুদ্র বলো? আরব, আরব জানে, আরব সাগরের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। এটা তো আরো সুন্দর। ও
দেখুন ওপর দিয়ে কি সুন্দর প্লেন যাচ্ছে আর আমরা যাচ্ছি আরব সাগরের মাঝখান দিয়ে। কি অসাধারণ দৃশ্য না?
দেখছো আরব সাগর? আরব সাগরের মধ্যে দিয়ে যাচ্ছ তুমি, মাঝখান দিয়ে, মধ্যে দিয়ে নয়, আরব সাগরের মাঝখান দিয়ে। আমরা কি যে অসাধারণ লাগছে এই অনুভূতি, এটা বর্ণনায় বোঝানো যাবে না। অসাধারণ। আরব সাগরের নীল জলরাশির মাঝখান দিয়ে যাচ্ছি। ওই দিকে একটা, ওই দিকে কতগুলো ছোট ছোট জাহাজ। ওয়াও, এরকম জাহাজ তো আমাদের দেশে দেখতে পাওয়া যায় না। কি সুন্দর পালতোলা নৌকার মতো। এখানে ওমের স্ট্রলার আর এইদিকে সমুদ্র।
মাঝ সমুদ্রের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা।
অনেকক্ষণ এখানে ফটোশুট টুট করার পর আমি গেলাম বসতে। এরপর বোটের ভেতর থেকে দেখুন কিরকম লাগে।
দুবাই শহরটাকে ফেলে যেন আমরা চলে যাচ্ছি সমুদ্রের মাঝখানে, মাঝ সমুদ্রে। কি সুন্দর যে লাগছে। এখানে তো ছবিতে তাও ধোঁয়া ধোঁয়া আসছে। আমার চোখের সামনে মানে জলজ্যান্ত শহরটাকে ছেড়ে আমি যে মাঝ সমুদ্রে যাচ্ছি, এই ফিলিংসটাই অসাধারণ। ওই দূরে কিছু প্যারাগ্লাইডিং এর মতো দেখতে পাচ্ছি, ছবিতে স্পষ্ট আসছে না। আচ্ছা যাই হোক, সামনে ওই বুর্জ আল আরব আসছে, ওটাও ধোঁয়া ধোঁয়া বোঝা যাচ্ছে না, কাছে গেলে বোঝা যাবে। এই যে Burj Al Arab, the 7 star hotel in Dubai.
Soumya বাইরেটা গিয়েই ছবিটা তুলছিল। বড্ড ধোঁয়া ধোঁয়া লাগছে, সম্ভবত অনেকটা দূর থেকে তোলার জন্য এরকম ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে। যাই হোক, দূর থেকে হলেও বুর্জ আল আরব দেখাতে হলো। এটা একটা 7 স্টার হোটেল। বলে রাখি, এর একদিনের ভাড়া, রুম ভাড়া আমাদের ইন্ডিয়ান রুপিজের 1 লাখ থেকে 1.5 লাখ লামসাম আর কি বললাম, একদিনের ভাড়া হয়।
আমাদের বোটটাও ঠিক এইরকম সেম বোটে আমরাও আছি, ওটা ফিরছে আর আমরা যাচ্ছি। এদিকে একটা লঞ্চের মতো জাহাজ। ওয়াও, খুব সুন্দর একটা বিল্ডিং সামনে দেখতে পাচ্ছি। বোটে যেতে যেতে সবাই ফটো তোলার জন্য এখানটা ভিড় করে ফেলেছে। কি এমন বিল্ডিং সেটা, কি এমন বিল্ডিং দেখাবো এক্ষুনি, দাঁড়ান। আমি একদম লাস্টে জায়গা পেয়েছি দাঁড়ানোর, তার আগে একটু এই সাইডগুলো দেখুন। আসছে বিল্ডিং, আসছে বিল্ডিং, দেখাচ্ছি। সবাই ফটো তুলতে ব্যস্ত বিল্ডিং এর, আমি দেখাচ্ছি এক্ষুনি বিল্ডিংটা। সৌভরা উঁচে উঁচে, মাও ফটো তুলছে সেখানে। সৌভ উঁচু করে করে দেখছে, পা লেংচিয়ে। এই যে সেই বিল্ডিং, যেটাকে দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে এখানে। কেউ অলমোস্ট জায়গা ছাড়ছে না, সবাই ফটো তুলতে ব্যস্ত। সত্যি সুন্দর, কি আর্কিটেকচার, my goodness, এরাই পারে, অসাধারণ।
আর এই অসাধারণ আর্কিটেকচারে তৈরি বিল্ডিংটার নাম হলো আটলান্টিস the royal. এটা কোনো শুধুমাত্র এই বিল্ডিং নয়, এটা একটা গ্র্যান্ড লাক্সুরিয়াস হোটেল যেটা দুবাইয়ের পাম জুমেরাতে অবস্থিত।
আটলান্টিস the royal ছাড়িয়ে যেতে যেতেই আরো সুন্দর একটা বিল্ডিং,
আটলান্টিস the পাম। এটাও আটলান্টিসেরই শাখা, তবে এই হোটেলটা হচ্ছে সর্বপ্রথম হয়েছে। তারপরে বাকি আশেপাশের সমস্ত আটলান্টিসের আগের যেটা দেখলেন এই ধরনের হোটেলগুলো তৈরি হয়েছে। এটাও একটা grand luxurious resort cum hotel. শেষ অবধি দেখতে থাকুন, আজকে কিন্তু আমরা এই হোটেলেই যাব। না না, থাকতে নয়, তবে কি কি করব সেগুলো দেখার জন্য অবশ্যই থাকতে হবে আমার এই ভিডিওর লাস্ট অবধি।
সাগরের ওপর দিয়ে যেতে যেতে বরের করা প্রজেক্ট দেখতে দেখতে যাচ্ছি।
আসলে বিয়ের আগে প্রায় 5 বছর সৌম্য দুবাইতেই কাজ করেছে, তো ওদের করা এই প্রজেক্টটা তখনকার, সেটাই ও বলছিল। আমরা এখন পাম জুমেরার বিচটা ক্রস করছি। পাম জুমেরার স্ট্রাকচারটা খানিকটা এই রকম। এটা দুবাইয়ের বিরাট একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টের ওপরে যে সমস্ত বড় বড় বিল্ডিংগুলো তৈরি হয়েছে সেটা দেখার জন্য মানুষ এরকম ওত পেতে আছে।
এত দুলছে, এত দুলছে, মা তো ধরে দাঁড়িয়ে আছে, কিচ্ছু করতে পারছে না। ওই দেখো প্রচুর দুলছে, কেউ যেতে পারছে না। ওই দেখুন কি অবস্থা, কি অবস্থা দেখুন একবার। এত সুন্দর ভিউ, ছেড়ে যেতেও ইচ্ছে করছে না।
দুলছে, সবাইকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এত দুলছে জাহাজটা। ঢেউটা দেখলেই বুঝতে পারবেন, ইভেন ফটোতেও বোঝা, ভিডিওতেও বোঝা যাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে ভিডিওতে কি হারে দুলছে। সাইডের ঢেউটা দেখলেই বোঝা যাবে। যাই হোক, সবাই বসে গেছে, আমারও বসে যাওয়ার পালা। একটা প্রাইভেট ইয়ট দেখতে পেলাম, কি সুন্দর লাগছে, ওয়াও। ফ্যামিলি ওখানে এনজয় করছে, খুব সুন্দর লাগছে। কত প্রাইভেট ইয়ট রয়েছে এখানে, সব কত বড় লোকরা বাস করে, আমরা শুধু দেখেই চক্ষু শান্তি করছি। কি অসাধারণ লাগছে, পুরো দুবাই শহরটাকে মনে হচ্ছে চোখের সামনে দেখছি। এটা যদিও পাম জুমেরা, যারা ইগল ভিউতে দেখেছে পাম জুমেরা, তো তারা তো অবভিয়াসলি বুঝতে পারবে। সাইড থেকে সেই ভিউটার মজা নেই যদিও, কিন্তু এত ভালো লাগছে, প্রত্যেকটা সরু সরু স্তম্ভ সুন্দর করে উঠেছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। আমরা অলমোস্ট এসে গেছি, বোট অনেক স্লো হয়ে গেছে। এটা মারিনা, ঢুকছি আমরা। ওইদিকে ফুট ওভারব্রিজ, I think আমাদেরকে নেমে ওই ব্রিজটা করেই যেতে হবে হোপফুলি। আমি তো জানি না, ফার্স্ট টাইম এসেছি মনে হচ্ছে, কিন্তু খুব সুন্দর লাগছে এখান থেকে ভিউটা, তাই শেয়ার করলাম।
কি সুন্দর বিল্ডিংটা।
কি হয়েছে, ভালো লাগছে না?
প্রত্যেকটা বিল্ডিংই কেন এদের এত অদ্ভুত আশ্চর্য, কি যে ভালো লাগছে দেখতে, কি বলবো। শুধু মনে হচ্ছে বাইরের দিকটা তাকিয়ে বসে থাকি, কিন্তু এখন আমার বাবুকে খাওয়াতে হবে, একটু ওকে খাইয়ে দিই, আর কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব। আমরা মারিনা বিচ, সরি এটা ওয়াটার মারিনা, ওয়াটার মারিনাতে এসে গেছি, আর কিছুক্ষণ পরেই মারিনা ঢুকছি। ও ওসো নাই, ওসো নাই।
আগের যে ব্রিজটা দেখেছিলেন ওখানে আমরা নামিনি, ওখানে বোটটা স্টপেজ দিয়েছিল, তাই বোটটা একটু স্লো হয়ে গিয়েছিল। ওখানে কিছুজন নেমে যায়, ওটাও একটা ভিজিটিং স্পট, বাট আমরা যাচ্ছি এখন মারিনাতে আর একটুখানি।
এসেই গেছি আমরা অলমোস্ট, এবার নামবো। মিলে চলছে ওমকে টুপি পরানো, কারণ এখানে প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, আমাদের ওই যে ওই বোটটা থেকে ছেড়ে এবার আমরা সামনের দিকে এগোচ্ছি। মারিনা মল, এখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো। মারিনা মলটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।
যে বোটটা থেকে নামলাম ওখান থেকে জাস্ট 1 মিনিট হাঁটা পথ, মানে পাশেই ছিল মারিনা মলটা। চলে এলাম এখানে, একটু খাওয়া দাওয়া করবো।
নেই জায়গাটা সানেল আছে, গুচি আছে, প্রাডা আছে। My goodness. Food কোর্টে চলে এলাম মারিনার।
এটা হচ্ছে রাইসদের এলাকা বেসিক্যালি, ঠিক আছে? মানে এই যে মারিনা ফারিনা হলো রাইসদের এলাকা।
রাইসদের এলাকা এটা, মানে আমরা এখানে কিছুই কিনবো না, তাই তো?
হুম। এটা রাইসরা থাকে। দেখো, লোকজন দেখলেই বুঝতে পারবে সব রাইসরাই আছে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, চলো রাইস এলাকায় একটু খাওয়া দাওয়া অন্তত করে যাই, কিছু কিনি বা না কিনি। কি খাওয়াবে বলো? তো ভিড় কেন?
যে কোনো একটা জায়গা থেকে বসো, যে কোনো একটা টেবিল দেখে।
আচ্ছা এখানে গিয়ে বসতে হবে। তুলনামূলক কেএফসি এখানে একটু চিপার, বাকিগুলোর যা দাম, আমরা সব কটা ঘুরে ঘুরে দেখলাম, তো আমরা আলটিমেটলি ডিসাইড করলাম কেএফসি থেকেই নেব।
কোনটা নেবে?
এখান থেকে মেনু দেখা যায়, জাস্ট টাচ করেই মেনু। ওয়াও, এই না হলে দুবাই। এখান থেকে অর্ডার হয়ে যাবে না?
দেখো দেখো, 12 পিসটা নেবে, তাহলে চারজন আছি তিনটে করে।
হ্যাঁ,
আর 16 পিসটা নিলে চারজন আছে চারটে করে।
চারটে করে মিনিমাম খেতে হবে এখন, কারণ আমরা লাঞ্চ করছি না, আমাদের এইটুকু কম্বো না হলে হবে না। কোক নাও, পেপসি পেপসি পেপসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কার্ড দিয়ে পেমেন্ট করার পর এখানে একটা রিসিপ্ট আসবে, এসে গেছে।
Order number 87 and 84 চলছে। 120 দিরাম হলো। বোল রেডি হচ্ছে ওখানে, 20 পিসের। আমাদের বাকেট রেডি। আজকের আমাদের মিল লাঞ্চ হবে আজকে আমাদের কেএফসি দিয়ে। ওহো কি লাগছে মিলটা।
Excuse me.
Serve করতে মায়েরা এখানে বসে আছে, এই যে সৌম্য সার্ভ করতে এসেছে। কি আছে দেখো, ফ্রেঞ্চ ফ্রাই সবই তো দেখে নিয়েছি সবাই আগে, চিকেন, Cold drink.
ও ঘুমিয়ে পড়েছে? না না, এবার খাইয়ে দাও।
সো লাঞ্চে কেএফসি কমপ্লিট করে চলে এলাম ওমকে খাওয়াতে। এটা মারিনা মলের বেবি কেয়ার রুম, অত্যন্ত সুন্দর। ওম প্রচণ্ড অ্যাট্রাক্ট হয়েছে এই ওয়াল পেন্টিংটা দেখে।
তো মেরিনা মল থেকে বেরিয়ে আমরা আবার শারজা ব্যাক করলাম, বাড়ির দিকে রওনা হলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন, আর এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।